রাশিচক্রের রাজা এসে গিয়েছেন নিজের মহিমা নিয়ে। স্বাগতম, আপনি দেখছেন আমাদের প্রিয় জ্যোতিষভিত্তিক চ্যানেল অ্যাস্ট্রোটক বাংলাতে। আজ আমরা কথা বলবো সেই রাশি নিয়ে যাদের ব্যক্তিত্ব মানে দৃঢ়তা, সাহস আর নেতৃত্ব। হ্যাঁ, বলছি সিংহ রাশির কথা। সিংহ রাশি সূর্যের দ্বারা শাসিত আগুন তত্ত্বে জন্ম নেওয়া এই রাশির জাতক জাতিকারা সবসময় নিজেদের আলোয় উজ্জ্বল হয়ে থাকেন। এদের ব্যক্তিত্বে থাকে একটা অলিখিত আভিজাত্য, যেন যেখানে যান সেখানেই তারা নেতৃত্ব দিতে প্রস্তুত। তবে প্রশ্ন হচ্ছে, এই গৌরবময় রাশির সামনে কেমন সময় অপেক্ষা করছে? গ্রহ নক্ষত্রদের গতিপথ কি শক্তিশালী হয়ে উঠছে আপনার পক্ষে, নাকি আসছে কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা? আজকের এই বিশেষ পর্বে আমরা বিশ্লেষণ করব সিংহ রাশি জাতকদের জন্য আগামী সময়ের কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি, সম্পর্ক, স্বাস্থ্য ও শিক্ষা জীবনের সম্ভাবনা। তাই যদি আপনি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অথবা পরিচিত কেউ থাকেন এই রাশিতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা জানাবো আপনার জন্য মাসের শুভ রং, শুভ সংখ্যা ও করণীয় দিক নির্দেশ। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে জ্যোতিষ সংক্রান্ত এমন সব গুরুত্বপূর্ণ আপডেট আপনার হাতছাড়া না হয়। চলুন তাহলে সূর্যের আলোয় উদ্ভাসিত সিংহ রাশির গতি ও ভবিষ্যতের দিকে একবার চোখ রাখি। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। এই জুলাই মাসের দশমভাবে শনির অবস্থান কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং দায়িত্ব বৃদ্ধির নির্দেশ করছে। যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে চলেছেন তাদের জন্য এই সময়টায় রিওয়ার্ডিং হতে পারে। পদোন্নতি, নতুন দায়িত্ব অথবা বসের কাছ থেকে স্বীকৃতি, এর কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা প্রবল। রাহু এখন ষষ্ঠ ঘরে, প্রতিযোগিতার ময়দানটা আপনার সামনে খোলা। যারা চাকরির পরীক্ষায় বসছেন বা বড় কর্পোরেট জায়গায় কাজ করছেন তাদের জন্য এটি একটা ফোকাস পিরিয়ড, মানে আপনি একাগ্রতা দিলে ফল হাতে আসবেই। কিন্তু স্মার্ট কাজ করতে হবে, শুধু কঠোর পরিশ্রমে হবে না। সূর্য ও বুধের সংযুক্তি 15ই জুলাইয়ের পর নবমভাবে অবস্থান করবে, যা বিদেশ সংক্রান্ত চাকরি, উচ্চশিক্ষা বা ট্রেনিংয়ের সুযোগ বাড়াবে। যারা আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করছেন তাদের জন্য উন্নতির ইঙ্গিত পরিষ্কার। তবে কিছু সতর্কতা জরুরি। সহকর্মীদের সঙ্গে অহংবোধের কারণে ভুল বোঝাবুঝি হতে পারে। বিশেষ করে 18 থেকে 25 জুলাইয়ের মধ্যে কথা বলার সময় সংযত থাকুন, কারণ তখন চন্দ্র ও কেতুর প্রভাব মনোভাবকে কিছুটা রাগী করে তুলতে পারে। এই সময় অফিস পলিটিক্স বা গোপন শত্রুতার মুখোমুখি হতে পারেন। তাই কৌশলী হয়ে চলা আর নিজের পরিকল্পনা অন্যের সামনে প্রকাশ না করাই হবে বুদ্ধিমানের কাজ। মোট কথা, জুলাই 2025 সিংহ রাশির জাতকদের কর্মক্ষেত্রের সামনে এগোনোর মাস, তবে বুঝে শুনে এগোতে হবে। আত্মবিশ্বাস যেমন থাকবে তেমন কৌশল, ধৈর্য ও সহযোগিতাও জরুরি হবে। পরবর্তী আলোচনা করব স্বাস্থ্য সম্পর্কে। এই মাসের ষষ্ঠভাবে রাহু ও কেতুর প্রভাব কিছুটা অস্থিরতা আনতে পারে শরীরের ভেতরে। বিশেষ করে হজমজনিত সমস্যা, মাথা ব্যথা, ত্বকের সমস্যা বা হরমোন ঘটিত সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। চন্দ্র ও মঙ্গলের মধ্যাকার অবস্থান 15 থেকে 22 জুলাইয়ের মধ্যে আপনার মানসিক চাপ এবং ঘুমের ঘাটতির সম্ভাবনা বাড়তে পারে। তাই এই সময় কিছু শান্ত থাকা, নিয়মিত ঘুম এবং নিজের রুটিনের স্থিতি বজায় রাখা অত্যন্ত জরুরি। জুলাইয়ের মাঝামাঝি সময়ে কাজের চাপ ও দায়িত্ব বেড়ে যাওয়ার কারণে আপনি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়তে পারেন। যারা উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যায় ভুগছেন তাদের জন্য মাসের দ্বিতীয় ভাগে বিশেষ যত্ন প্রয়োজন। ডায়েটে হালকা খাবার রাখুন, বেশি মশলা বা ফাস্টফুড এড়িয়ে চলুন, প্রচুর জল পান করুন ও শরীরকে হাইড্রেটেড রাখুন, কারণ গ্রহের প্রভাব শরীরে জ্বালাভাব বা অম্বল সৃষ্টি করতে পারে। রাহুর কারণে উদ্বেগ বাড়তে পারে, তাই নিয়মিত যোগব্যায়াম, ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে উপকার পাবেন। তবে দুশ্চিন্তার কিছু নেই। যারা আগে থেকেই স্বাস্থ্য সচেতন এবং রুটিন মেনে চলেন তাদের জন্য এই সময় বড় কোনো সমস্যা তৈরি হবে না। আপনি যত বেশি নিজের ওপর নজর রাখবেন তত দ্রুতই নিজেকে ফিট রাখতে পারবেন। পরবর্তী আলোচনা করব জুলাই মাসে সিংহ রাশির জাতকদের জন্য আর্থিক পরিস্থিতি কেমন যেতে চলেছে। এই মাসের দ্বিতীয় ঘরে বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশিতে, যা স্পষ্টই নির্দেশ দিচ্ছে আয় বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিশেষ করে যারা স্বাধীন পেশা, ব্যবসা বা কনসালটেন্সির সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় কিছু বড় ক্লায়েন্ট বা প্রজেক্ট আসতে পারে। 11ই জুলাইয়ের পর বুধ ও সূর্যের একসাথে আপনার একাদশ লাভস্থানে প্রবেশ করেছে। এটি খুবই শুভ যোগ। অতীতের কিছু বিনিয়োগ বা ঋণ ফেরতের আশা করা যায় এই সময়। যারা ফ্রিল্যান্স, মিডিয়া, মার্কেটিং অথবা অনলাইন ইনকামের সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা এক কথায় ফলদায়ী। তবে সাবধান, এই মাসে অষ্টমভাবে কেতুর উপস্থিতি হঠাৎ করে কিছু অনিয়ন্ত্রিত ব্যয় তৈরি করতে পারে, বিশেষ করে চিকিৎসা, পারিবারিক দায়িত্ব বা যান্ত্রিক জিনিসপত্রের খরচে। তাই সঞ্চয়ের দিকে বাড়তি নজর দেওয়া জরুরি। শেয়ার বাজার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে একটু দূরে থাকাই ভালো, অন্তত 15ই জুলাই পর্যন্ত। তারপর ধীরে ধীরে অবস্থার উন্নতি হবে। জুলাইয়ের 12 থেকে 22 তারিখের মধ্যে আপনি যদি কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেন বা কোনো চুক্তি করেন তাহলে তা লাভজনক হতে পারে। তবে আগে সব তথ্য যাচাই করে নেওয়া অত্যন্ত প্রয়োজন। জমি, সম্পত্তি বা গাড়ি সংক্রান্ত পরিকল্পনা থাকলে মাসের শেষ ভাগে আলোচনা শুরু করতে পারেন। অতএব আমরা বলতে পারি সিংহ রাশির জাতকদের জন্য জুলাই মাসটি আর্থিক দিক থেকে যথেষ্ট সম্ভাবনাময়। সঠিক সিদ্ধান্ত, ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে এই সময় আপনি আপনার অর্থনৈতিক ভিত্তিকে আরও শক্ত করতে পারেন। সিংহ রাশি মানে গর্ব, আন্তরিকতা আর একবার ভালোবাসলে হৃদয় উজাড় করে দেওয়া এক মন। এই জাতকরা সম্পর্ককে খুব সিরিয়াসলি নেন, কিন্তু মাঝে মাঝে ইগোর সংঘাতে টানাপোড়েন দেখা দেয়। এই জুলাইয়ের সম্পর্কের গ্রহগুলোর গতিপথ কী বলছে আসুন জেনে নিই। জুলাই মাসের শুরুতেই পঞ্চম প্রেমভাবের ওপর মঙ্গল ও শুক্রের প্রভাব নতুন সম্পর্কের সম্ভাবনা জড়িয়ে তুলছে। যারা সিঙ্গেল তাদের জীবনে আকস্মিকভাবে নতুন কারোর আগমন হতে পারে। বিশেষ করে বন্ধুর মাধ্যমে পরিচয় ঘটতে পারে এমন কারোর সঙ্গে যার সঙ্গে মানসিক সংযোগ দারুণ হবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য সময়টা রোমান্টিক হলেও 10 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে অহংবোধের কারণে ঝগড়াঝাটি বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে। এই সময় কথাবার্তার ধৈর্য ও নম্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি।
প্রেম থেকে বিয়ে নিয়ে যারা চিন্তায় আছেন তাদের জন্য মাসের শেষ সপ্তাহ পরিবারের তরফ থেকে সম্মতি পেতে পারেন। চতুর্থ পারিবারিকভাবে রাহু কেতুর প্রভাব কিছুটা মানসিক চাপ তৈরি করতে পারে পরিবারের মধ্যে। বিশেষ করে বাবা মা অথবা ভাই বোনের সঙ্গে মতবিরোধ তৈরি হতে পারে ছোটোখাটো বিষয়ের কারণে। তবে 15ই জুলাইয়ের পর চন্দ্র ও বুধের অবস্থান পরিবারের নতুন আলো এনে দিতে পারে। পুরনো ভুল বোঝাবুঝির অবসান, পারিবারিক মিলন কিংবা শুভ অনুষ্ঠান আয়োজনের সুযোগ তৈরি হতে পারে। যারা বিবাহিত তাদের জন্য সময়টা কিছুটা মিশ্র। একদিকে দাম্পত্য সম্পর্ক মজবুত হবে, কিন্তু কাজের চাপ ও একে অপরের প্রতি সময় কম দেওয়ার কারণে মাঝে মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। চেষ্টা করুন একান্ত সময় কাটাতে, যা সম্পর্ককে পুনরায় শক্ত করবে। বিশেষ পরামর্শ ও করণীয় হিসাবে এই মাসে সম্পর্ককে গুরুত্ব দিন, কথা বলুন খোলাখুলি এবং ভুল হলে আগে ক্ষমা চাইতে ভয় পাবেন না। সিংহ রাশির প্রধান শক্তি আত্মবিশ্বাস, আর সেটাই ব্যবহার করুন সম্পর্ক মেরামত করার জন্য। পরবর্তী আলোচনা করব এই সিংহ রাশির জাতক জাতিকাদের জুলাই মাসটি কেমন যেতে চলেছে। এই মাসে পঞ্চম শিক্ষাঘরে বৃহস্পতির শক্তিশালী অবস্থানে উচ্চশিক্ষা ও সৃজনশীল চর্চায় দারুণ শুভ। যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা উচ্চতর শিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মনে স্থিরতা ও একাগ্রতা বাড়বে। বুধের প্রভাবও জুলাইয়ের মাঝামাঝি সময়ে বাড়বে, যা স্মৃতিশক্তি, বিশ্লেষণ ক্ষমতা এবং এক্সাম টাইমে টাইম ম্যানেজমেন্টে সহায়ক হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটা একটা দারুণ সময়। তবে রাহু ষষ্ঠ ঘরে থাকার কারণে কিছু ছাত্রছাত্রীদের মানসিক চাপ, উদ্বেগ বা ঘুমের অভাবের কারণে একটু ছন্দ হারাতে পারেন। বিশেষ করে যারা টানা অনলাইনে পড়ে ক্লান্ত বোধ করছেন তাদের জন্য দরকার কিছুটা মানসিক বিশ্রাম ও সময় ম্যানেজমেন্ট। মোবাইল, সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার বা বন্ধু মহলের প্রভাবে একাগ্রতার সমস্যা তৈরি হতে পারে। জুলাই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হলো সোনালি ও কমলা। শুভ সংখ্যা হলো 139। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।